বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা পুরো ভিডিও না টেনে দেখবেন, আপনাদের জন্য একটি ধামাকা। আইশার ট্রাক্টরের গতির, আইশার ট্রাক্টরের শক্তির দানবীয় একটি গাড়ি 650 62 হর্স পাওয়ারের এই ট্রাক্টরটি। এই ট্রাক্টরটি আপনারা কিস্তির মাধ্যমে পাবেন। কিভাবে পাবেন, কি আশয় বিষয় আমি ডিটেলস বলবো, আপনারা ভিডিওটি পুরোটাই না টেনে দেখতে থাকুন, তাহলে সকল তথ্য উপাত্ত পাবেন। আচ্ছা, আগে আমি বলে নিই গাড়ির কিছু তথ্য। আপনারা যারা জানেন তারা তো জানেন না, যারা জানেন না সে সমস্ত ভাইয়ের জন্য বলছি। আমাদের আইশার ট্রাক্টরের 557 এবং 650 এই দুইটা গাড়িতে কোয়ার্টার ড্রাইভ আছে। এখন কোয়ার্টার ড্রাইভটা বাংলাদেশের অন্য কোনো গাড়িতে নেই। কোয়ার্টার ড্রাইভটা বলতে বোঝাচ্ছে এটাই যে যেমন ধরেন ফোর হুইল ড্রাইভের যে সমস্ত গাড়ি আছে, যে চার চাকাতেই শক্তি, এইরকম টাইপের কোয়ার্টার ড্রাইভ। কোয়ার্টার ড্রাইভটা হচ্ছে আপনার কি ঘূর্ণয়নের ক্ষমতা বা টর্ক, অর্থাৎ আপনারা ইঞ্জিনিয়ারিং ভাষায়গুলো আসলে বুঝবেন কিনা আমি জানি না। সেটা হচ্ছে যে আপনারা যে সমস্ত ধরেন এক কথায় বলতে গেলে আপনার গাড়ি থেকে যে শক্তি প্রবাহিত হচ্ছে, অর্থাৎ ধরেন 50 গতিতে বা 50 ঘূর্ণায়মান গতিতে আপনার গাড়ি শক্তি দিচ্ছে পিটিও শ্যাফটে। এখন পিটিও শ্যাফট তাহলে কত ঘুরবে? পিটিও শ্যাফট তাহলে আমাদের গাড়ি মিনিমাম 100-র উপরে ঘুরবে, অর্থাৎ আপনারা যা শক্তি দিচ্ছেন তার ডবল হয়ে যাচ্ছে। এরকম ব্যাপারটাই হচ্ছে কোয়ার্টার ড্রাইভ। এছাড়াও আপনি বলতে পারেন যে যেমন ধরেন কাদাতে আপনি তলিয়ে যাচ্ছেন বা কাদাতে চাকাটা আটকে গেছে, তাহলে চাকার যে সিস্টেমের লক আছে সেখানে লক করে আপনারা টু হুইল ড্রাইভ করতে পারবেন, অর্থাৎ দুই চাকাতেই শক্তি করতে পারবেন যেহেতু কাদা থেকে ওঠার জন্য। তো এইরকম একটা প্রসেস বা এরকম একটা সুবিধা এই 650 এবং 557 আইশার ট্রাক্টরের মধ্যে আছে। এই গাড়িগুলোর ইঞ্জিন, গিয়ার বক্স বলেন আর চাকার কোয়ালিটি বলেন, পিটিও শ্যাফট বলেন, আর যে সমস্ত আপনারা চাচ্ছেন মনে মনে সব কিছুই অসাধারণ একটি গাড়ি হচ্ছে আইশার 557 এবং 650 এটার কোয়ালিটি। এবং সেই সাথে আমাদের 551ও গাড়ি আছে যে 50 হর্স পাওয়ারের সেটা। তো যাই হোক, এই গাড়িগুলো ভালট্রা ইঞ্জিনের, ফিনল্যান্ড এবং ব্রাজিলের, তো অসাধারণ একটি গাড়ি এই ইঞ্জিন। তো এই গাড়িটি আপনারা কিস্তির মাধ্যমে পাবেন, এটা রোটার সহকারে গাড়িটি বিক্রি হবে। তো গাড়ির ইতিহাসটা আগে বলিনি, গাড়িটি বিক্রি হওয়ার বয়স থেকে শুরু করে আজকে পর্যন্ত 9 মাস গাড়ির বয়স হয়েছে। তো 9 মাসের মধ্যে গাড়িটা আমরা ধরে নিয়ে আসছি। গাড়ি 1000 ঘন্টা চলেছে। তো গাড়ি 1000 ঘন্টা চলেছে, 9 মাস গাড়ির বয়স হয়েছে। আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন তারা এই গাড়িটা কিনতে গেলে আজকে সেপ্টেম্বর মাসে 2024 সালে আপনারা এই গাড়ির দাম পড়বে 18,15,000 টাকা এবং 2,70,000 টাকা রোটার এর দাম, টোটাল 20,85,000 টাকা নতুন গাড়ির এই দাম। এখন আপনারা এই গাড়িটা কিস্তিতে পাবেন বা এই গাড়ির তার দাম নির্ধারণ করা হয়েছে 16,43,000 টাকা, কোম্পানি যেটা দাম নির্ধারণ করেছে 16,43,000 টাকা। এবং সাথে আপনারা হয়তো বা 43,000 টাকা ছাড় করতেও পারে, সেটা যোগাযোগের পরে কথাবার্তার পরে এরকম হতে পারে। তো এরকম একটা ব্যাপার। গাড়ির চাকা বলেন, হেডলাইট বলেন, ক্লাচ প্লেট বলেন, সব কিছুই ঠিকঠাক আছে। গাড়িটা নিয়ে গিয়েছিল একটা প্রবাসী একটা মা আর কি, তো উনি প্রবাসে থাকতেন, তো বিদেশ থেকে এসে গাড়িটা কিনে দিয়েছিলেন তার ছেলেকে ওই মহিলা। তো উনি কিনে দেওয়ার পরে তার ছেলে আর কি পরিচালনা করতো। তো তার ছেলে মায়ের পছন্দ না করা, অর্থাৎ মা পছন্দ করে না এমন একটা মেয়েকে সে বিয়ে করছে। বিয়ে করার কারণে তার মা তার সাথে থাকতেছে না, এরকম একটা পর্যায়ে তার মা আর তাকে চালাতে দিবে না গাড়ি, এই জন্য সে গাড়িগুলো আমাদেরকে ডেকে দিয়ে দিয়েছে। এই পর্যায়ে আমরা গাড়িটা ধরে নিয়ে আসছি। এই হলো গাড়ির কাহিনী। তো এই হলো গাড়ির কাহিনী। আপনারা গাড়ি কিস্তিতে পাবেন, সেটা হচ্ছে বাংলাদেশের প্রায় ৮টি জেলা থেকে, অর্থাৎ সিরাজগঞ্জ, বগুড়া, নওগাঁ, জয়পুরহাট এবং দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এই ৭টি জেলার যে সমস্ত ভাইরা আছেন তারা এটা কিস্তিতে পাবেন। এছাড়া অন্যান্য বাংলাদেশের যে সমস্ত ডিস্ট্রিক্ট আছে তারা ক্যাশ টাকায় চাইলে নিতে পারেন এই ট্রাক্টরটি। আচ্ছা, কেন দেওয়া যাবে না, কেন দেওয়া যাবে না সেটা কোম্পানির ব্যক্তিগত ব্যাপার, এবং তার মধ্যে ওটা আবার বলেনি যে হচ্ছে যেমন ধরেন নওগাঁ রিজনের গাড়ি বা কাগজপত্র এই সাইড দিয়ে বা এই নওগাঁ রিজনের যে গাড়িগুলো যে কটা এলাকার নাম বললাম আমি জেলা ৭টার, তাদের মিটিং বলেন, কাগজপাতি বলেন বা সকল কিছু একসাথে পরিচালিত হয়। এবং ধরেন আবার পলাশবাড়ি থেকে রংপুর, তারপরে ধরেন ওদিকে সৈয়দপুর, ওদিকে লালমনিরহাট, এইদিকে এই সমস্ত যে জায়গাগুলো আছে এটা আবার আলাদা রিজন। তো এইটা আবার তাদের অনুযায়ী কাগজপাতি বা মিটিং বলেন বা সমস্ত কিছু তাদের অনুযায়ী ওই অনুযায়ী হয়ে থাকে। তো সেজন্য একটু ঝামেলা হয়। তো ঝামেলাটার কারণেই বললাম যে ৭টা জেলাতে কিস্তিতে পাবেন এই রিজনের মধ্যে। এছাড়া ক্যাশ টাকায় কেউ কিনতে চাইলে তারা নিতে পারেন। তো ক্যাশ টাকায় গাড়িটার দাম তো আমি বলেই দিয়েছিলাম যে গাড়িটার দাম ধরা হয়েছে হচ্ছে ১৬,৪৩,০০০ টাকা। নতুন কিনতে গেলে লাগবে ২০,৮৫,০০০। তো রোটার সহ গাড়িটা পাচ্ছেন, রোটার সহ গাড়ির দাম এখন ১৬,৪৩,০০০ টাকা আপনারা পাচ্ছেন। গাড়ির বয়স মাত্র ৯ মাস। গাড়িটি ২০২৩ সালের শেষের দিকে আর কি, শেষে মানে শেষেই তো ডিসেম্বরে ইয়েতে হয়েছে আর কি, ডেলিভারি হয়েছে। তো ৩১শে ডিসেম্বর ডেলিভারি হয়েছে ধরেন ২৪ সালেই। তো এরকমভাবে বিক্রির জন্য ভিডিও পাঠাতে পারেন আমার কাছে, আপনাদের গাড়িও বিক্রির অ্যাড করে দিব আমি, সমস্যা নাই। আর আপনারা এই গাড়িটি চলেছে হলো ১০০০ ঘন্টা, আর ১৬,৪৩,০০০ টাকা দাম রোটার সহকারে ২০২৪ সালেরই গাড়ি মনে করেন, এটা কিস্তিতে পাবেন ৭টি জেলা। আপনারা বিস্তারিত শুনে ফোন দিয়ে আর কি, ডাউন পেমেন্টের ভিত্তিতেও পাবেন। আবার যদি মনে করেন ক্যাশে কিনবেন, ক্যাশেও পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।